কেমন হয় আমি যদি বলি পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন খুচরা এক পিস দুই পিস নেওয়ার সুযোগ? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমি যদি এই পাশটাতে একটু দেখাই, অ্যান্ড এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন, এটার মধ্যে বারোটা কালার হয়ে যায় থাকে। এই বারোটা কালারের মধ্যে আপনি আপনার পছন্দের কালারটি চুজ করে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি খুলে দেখবেন, খুলে দেখার পরে যদি আপনার কাছে মনোভূত না হয় বা এটা এই বাজেটে আপনার কাছে যদি ঠিকঠাক না লাগে, আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। এই জিনিসগুলো আপনি হাতে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। অ্যান্ড এই দামে অবিশ্বাস্য হলেও এটা সত্যি যে আমরাই দিচ্ছি, কারণ আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন SABLE B D থেকে।